Hello guys, welcome back to our channel Domjur girl Sneha. আর আমি তোমাদের স্নেহা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকেও সারাদিনটা আমার সাথে দেখতে থাকো, আমি কি কি করতে থাকি, আর সাপোর্ট করতে থাকো। ওকে, চলো দেখা হচ্ছে। তো এই যে সব নাস্তা ফাস্তা সব কিছু কমপ্লিট করে আমি এবারে বসে পড়েছি আমার কাজ নিয়ে। আবার একটা ব্লাউজ কাটিং হবে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দেখো, কাঁচি, ফিতে, তেল, চক, ডায়েরি, আর এখানে ব্লাউজ পিস, আর এটা হচ্ছে যে অস্ত্র। তো চলো কাটিংটা এবারে সেরে ফেলা যাক। তো এবার বলে রাখি, কুর্তির ঝামেলাটা তো মিটে গেছে, কালকেই বলে দিলাম। আর এবার আসবে পর পর আবারও ব্লাউজের ডিজাইন। আজকে থেকে শুরু হয়েছে ব্লাউজ, আর আজকেই করেছি একটা নতুন হাতার ডিজাইন, দেখাই দাঁড়াও। এই দেখো, এই একটা হাতার ডিজাইন হয়েছে। বলবে এটা কি হাতা, কিন্তু একটুখানিও দেখলে বুঝতে পারবে যে এটা সেই পাফ হাতাটা হচ্ছে। মানে বুঝতে পারছো কিনা আমি জানি না, যাই হোক এটা পাফ হাতা হচ্ছে। এই হাতাটার ফুল ফুল লুক এলে হয়তো বোঝা যাবে যেটা কি হাতা হচ্ছে না হচ্ছে। আপাতত এইটুকু দেখিয়ে রাখলাম। আর এটাই করছিলাম, হাতাটা করতেই আমার 1 ঘন্টা বা আধ ঘন্টা সময় লেগে গেল। এরপরেও আরও নতুন নতুন ডিজাইন আসবে। সব্যসাচী কাটিং ব্লাউজের একটা অর্ডার আছে, তো সব্যসাচী কাটিং ব্লাউজও আসবে, দেখতে থাকো আমার ভিডিও, মিস করলে চলবে না। ওকে, তো ফোনটা আনার পর থেকে আমি কোনো ভিডিও ফটো কিচ্ছু শ্যুট করিনি। সারাদিনে যা হচ্ছে ভ্লগ এই সবগুলো দেখাচ্ছি। আজকে আমি রেডি হয়েছি, আর সন্ধ্যেবেলা বেরোনোর আছে। আর তাছাড়াও আজকে একটু ভাবলাম রেডি যখন হবই তাহলে একটু তাড়াতাড়ি রেডি হওয়া যাক, কারণ একটু শ্যুটটাও তো করা যাবে। কটা ভিডিও মাথায় এসছে সেগুলো শ্যুট করবো ভেবেছি। এবারে কতদূর কি হয় চলো দেখা যাক। তো শ্যুট টুট কমপ্লিট করে এবারে আমরা বেরিয়ে পড়েছি আইসক্রিম খেতে। এত গরম আজকে, শ্যুট করে বুঝতে পারছি যে আজকে কতটা গরম পড়েছে। তো আমরা দুই বোনে মিলে বেরিয়ে পড়েছি আইসক্রিম খেতে। ও গাইস, ঠিক আছে, এই যে আমাদের আইসক্রিম কেনা কমপ্লিট। বোন বলছে, আমি বলছি তাড়াতাড়ি চ আইসক্রিম গলে যাবে। বোন বলছে একটুখানি যেতে গেলে আইসক্রিম গলে যাবে, মানুষ গলে যাচ্ছে গাইজ, আইসক্রিম গলবে না। তো গাইজ আমি গেছিলাম মার্কেটে, সেখানে আমি একদম ভিডিও করতে পারি, কারণ এত গরম আজকে, এত গরম মানে বাজে গরম যে আমার অবস্থা সিরিয়াসলি খারাপ হয়ে গেছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর এভাবে আমাকে সাপোর্ট করতে যেও। আর ভিডিওটা আমার ফেসবুকে নয়, সরি, ভিডিওটা আমার ইউটিউবে পোস্ট হবে। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Okay, bye bye.